ডাক্তার আনোয়ারুল হকের লেখা মূল্যবান সম্পদ। একদিন আঁখি আর ইরাক পার্কে হাঁটছিল। হঠাৎ এক বৃদ্ধ তাদের দিকে এগিয়ে এসে বললেন, তোমরা কি জানো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? আঁখি হেসে বলল, টাকা। বৃদ্ধ মৃদু হেসে বললেন, না, সম্পর্ক। মানুষ যেভাবে অন্যের সাথে আচরণ করে, সেই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের আসল অর্থ। ইরাক মাথা নাড়ল, বলল, ঠিকই বলেছেন। বৃদ্ধ আবার বললেন, তোমরা একে অপরের যত্ন করো, দেখবে জীবনের প্রতিটি দিন হবে স্বর্গ। আঁখি আর ইরাক বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। তাদের মনের মধ্যে সম্পর্কের গুরুত্ব নূতন করে বোধ হলো।